রেস্টুরেন্টের মতো চিলি চিকেন বানানোর জন্য প্রথমে চিকেনগুলোকে ভালো মতো ম্যারিনেশন করে নেব। লেবুর রস, আদা বাটা, রসুন বাটা, ডিম, ভিনিগার, সয়া সস, লবণ, কর্নফ্লাওয়ার সব কিছু দিয়ে চিকেনগুলোকে মাখিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এবার তেলটা গরম হয়ে গেলেই চিকেনগুলোকে ভেজে তুলে নেব। এবারে আমরা ভেজিটেবিলগুলোকে ভেজে নিব। তার আগে দিয়ে দেব আদা কুচি আর রসুন কুচি। এবারে ভেজে নিব পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, সঙ্গে অল্প লবণ। Vinegar, soya sauce, tomato sauce, chilli sauce দিয়ে ভেজে রাখা চিকেনের পিসগুলো দিয়ে দেব।
আর দিয়ে দেবো পরিমাণ মতো জলে গোলানো কর্নফ্লাওয়ার, তাতে গ্রেভিটা একটু গাঢ় হবে। অল্প নাড়িয়ে তুলে নিব। এবারে একদম রেডি আমাদের রেস্টুরেন্টের মতো চিলি চিকেনের রেসিপিটা। অবশ্যই জানাবেন কেমন লাগলো আজকে আমাদের এই চিলি চিকেনের রেসিপিটা।